মানুষ মানেই কিন্তু বেশ মজার, অনেক রকম ম্যাজিক আমরা জানি, অনেক সময় সেটা করেও থাকি। এই যেমন হঠাৎ করে একজন জাদুকর জীবনে আসার পরেই সব কিছু কেমন এক নিমেষে আমরা বদলে ফেলি। বৃষ্টির ছাট গায়ে লাগতেই একসময় জানলা বন্ধ করতাম, আর এখন বোকার মতো ছাদে গিয়ে ভিজে জ্বরে পড়ি। আগে ফুচকা খাবার সময় কম ঝাল খেতাম, আর এখন পাশের জনের দিকে নজর দিতে গিয়ে চোখ মুখ নাক দিয়ে জল বার করি। আবার নাক ডাকানি ঘুম ছেড়ে মশার কামড় খেয়ে রাতের পর রাত জেগে নানান বই পড়ি। হাজারটা নোটিশ দিতে সাইকেল নিয়ে ছুটি। রং বেরঙের পোশাক আগে ভালো না লাগলেও জাদুকরের জাদুকাঠির ছোঁয়ায় এখন সেসব পরে সময় অসময়ে ঘুরে বেড়াতে থাকি। এত সব কিছু বদলে ফেলার পরেও হঠাৎ করেই এক সময় আমরা নিজেই ম্যাজিক করে সেই জাদুকর মানুষটাকে গায়েব করে দিয়ে বিন্দাস হাততালি দিতে থাকি।